নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। সাইটিন মাছের সর্ষে বানাবো। তার জন্য প্রথমে দেখুন সাইটিন মাছগুলো খুব ভালো করে ধুয়ে এবার লবণ হলুদ মাখিয়ে নেব।
এবার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মশলা করে নেব। প্রথমে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দেব আর কয়েকটা রসুন দেব, রসুনের কোয়া। এবার এখানে এক চামচ মতো দেব কালো সর্ষে। এবার লবণটা দিয়ে দেবো, এখানে পরিমাণ মতো লবণটাই দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো। এবার একটা মিনি পেস্ট করে নেব, উল্টে দেবো। লাল করে ভাজা হয়ে তুলে নেব। এবার এখানে আরও কিছুটা তেল দেব। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম মশলাটা দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এবার একটু সামান্য একটু কষিয়ে নেবো, বেশি কষাবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে তেতো হয়ে যাবে, তো সামান্য একটুখানি কষিয়ে নেবো। এবার নিচ থেকে জল দিয়ে জলটা দিয়ে দেবো। আর একটুখানি জল দেবো, লঙ্কা দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এপিট ওপিট করে নেব। এবার ঢাকা দিয়ে কিছু নেব। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে নামিয়ে নেব।
সে দিয়ে সাইটিন মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। আর যদি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকব।